একটা মানে নাউজুবিল্লাহ নবীগিরি দেখিয়েছেন, যেটার কোনো যৌক্তিকতা নাই, তিনি বুঝতেও পারেন নাই। তিনি যদি এই যুগের হতেন তখন বলতেন, এই কথাটা হয়তো বলতেন না। তো তার কথাটা মিথ্যা প্রমাণিত হয়েছে বর্তমান যুগের আপডেট হওয়ার কারণে। এখন বাংলাদেশে গরম, কিন্তু কিছু কিছু রাষ্ট্রে আছে পুরোপুরি শীত, তীব্র শীতের মধ্যে ওরা আছে। এখন ওখানে কি জাহান্নামী নিঃশ্বাস পড়ছে না? ওদের প্রশ্ন হচ্ছে এটা, এটা তাই না?
হ্যাঁ, জাহান্নামে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Jahannam তার রবের নিকট অভিযোগ করে বলেছে, হে রব, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলেছে। তখন তিনি তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি প্রদান করেন, একটি নিঃশ্বাস শীতকালে আর একটি নিঃশ্বাস গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো, তাই না? এই হাদিসটি সহিহ। হাদিসের প্রতি আমাদের বিশ্বাস তো অবশ্যই আছে।
জি।
হুজুর, এই উত্তরটা আমরা কিভাবে দিতে পারি?
এটার ক্ষেত্রে ওই যে আমি আপনাকে শুরুতে বললাম যে মানে প্রত্যেকটা হাদিস এবং কোরআনের আয়াত আমরা নির্দ্বিধায় বিশ্বাস করে নিই না।
হ্যাঁ হ্যাঁ
তো এখন এই ব্যাপারে যখন প্রশ্নটা আমার সামনে আসবে তখন আমি কিন্তু তার প্রশ্নে আমি প্রভাবিত হব না।
জি অবশ্যই।
আমার উত্তর জানা না থাকলে অবশ্যই আমি উত্তর খোঁজার চেষ্টা করব।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শ্রদ্ধেয় গুরুজন, সমবয়সী, ছোট বড়, বিশ্বাসী অবিশ্বাসী যারাই আজকে আমার কথাগুলো শুনছেন, আপনাদের সবাইকে welcome করে নিচ্ছি ইসলামিক তরিকায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর আল্লাহ তাআলার দয়া ও শান্তি বর্ষিত হোক। দিনী ভাই যে প্রশ্নটি করেছেন এই প্রশ্নের উত্তর দেব, তার আগে বিনয়ের সাথে অবিশ্বাসীদের অবিশ্বাসী ভাইদের কাছে ছোট্ট একটা প্রশ্ন রেখে শুরু করতে চাই। অবিশ্বাসী ভাই, কখনো কি ভেবে দেখেছেন এই যে এত গরম, পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি তাপমাত্রা, এটা যদি বিজ্ঞানের ভাষায় শুধুমাত্র সংখ্যা হইতো তাহলে এর তাপ সহ্য করতে না পেরে মানুষ কেন মারা যাচ্ছে? এই যে একটা ইনভিজিবল পাওয়ার, একটা শক্তি, এটা কার হাতে? প্রশ্ন সকল অবিশ্বাসী ভাইদের কাছে। এখন আসি মূল প্রশ্নের উত্তরে। এই যে এত গরম ঠান্ডা আবহাওয়া আমরা অনুভব করি, এটা কি শুধু প্রাকৃতিক নিয়ম, শুধুই কি আবহাওয়ার কারণ, নাকি এর পিছনে আছে ভিন্ন কিছু কারণ? এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এক আজব কথা, Jahannam নাকি নিঃশ্বাস নেয়, বলেছেন চোদ্দশো বছর আগে। আর এটা পাওয়া যায় সহীহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার দুইশো ষাট, এটা পাওয়া যায়, একই হাদিস পাওয়া যায় সহীহ মুসলিম শরীফ হাদিস নাম্বার ছয়শো সতেরো। বলতেছেন Jahannam আল্লাহ তাআলার কাছে, হে আমার রব, আমার একটা অংশ আর একটা অংশকে খেয়ে ফেলতেছে। আল্লাহ তাআলা তাকে দুইটা নিঃশ্বাস নেওয়ার অনুমতি দেয়, একটা গরমকালে একটা শীতকালে। এই যে চরম গরম ঠান্ডা আমরা অনুভব করি, এটা জাহান্নামের নিঃশ্বাস নেওয়ার কারণ বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এখন ভাবতে পারেন, এই হাদিসটা যদি সত্যি হয় তাহলে পৃথিবীতে একই সময়ে গরম এবং ঠান্ডা কেন? আসুন দেখি বিজ্ঞান কি বলে। বিজ্ঞান বলতেছেন পৃথিবী তা সূর্যের চারদিকে এবং তার নিজ কক্ষে কৌণিকভাবে তেইশ দশমিক ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতেছে। আর এই তেইশ ডিগ্রি ফাইভ তেইশ দশমিক ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কৌণিকভাবে ঘোরার কারণে একই সময় বাংলাদেশে গরম, ব্রাজিলে ঠান্ডা।
এখন আপনি আবার প্রশ্ন করতে পারেন যে Jahannam তাহলে কিভাবে একই সাথে নিঃশ্বাস নিতে পারে? এটার উত্তর আছে হাদিসটার মধ্যে লুকিয়ে, এত বিশ্লেষণও করতে হয় না। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা তীক্ষ্ণতার সাথে আলহামদুলিল্লাহ উনি কথাগুলো বলে গিয়েছেন। হাদিসে বলা হয়েছে দুইটা সময়ের কথা, শীত এবং গরম, কিন্তু সেই নিঃশ্বাসটা এক একই সময়ে এক যুগে পুরো পৃথিবীতে ছড়াবে এইটা কিন্তু বলা হয় নাই। যে সমস্ত নাস্তিকরা, যে সমস্ত অবিশ্বাসীরা, আপনারা শুধুমাত্র উপরের অংশটা দেখেই আপনারা প্রশ্ন করেন এটা ভুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন না, নাউজুবিল্লাহ। আপনারা গভীরে ঢোকেন না, গভীরে চিন্তা করেন না। পবিত্র কোরআনের হাদিস, পবিত্র কোরআনের আয়াত, কোনো এটা এগুলো সায়েন্স না, এগুলো হচ্ছে সাইন। আপনাকে গভীরভাবে চিন্তা করতে হবে, because হাদিসের মধ্যে দুইটা সময়ের কথা বলা হয়েছে, বাট এই এই নিঃশ্বাসটা একই সময়ে পুরো পৃথিবীতে পড়বে ব্যাপারটা এমন না, বরং এইটা বোঝায় দুইটা সময়ে যখন Jahannam নিঃশ্বাস নেবে তখন সেই জাহান্নামের নিঃশ্বাসটা পৃথিবীর স্থান ও কাল ভেদে আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা জায়গায় দেখা দিবে। যেমন ধরুন সূর্য কিন্তু একটা না দুইটা সূর্য, সূর্য একটা, কিন্তু তার তাপ, তার আলো পৃথিবীর ভিন্ন স্থানে ভিন্নভাবে আলাদা সময় আলাদা জায়গায় এর প্রভাব পড়ে। ঠিক তেমনি Jahannam যখন নিঃশ্বাস নেবে তখন জাহান্নামের নিঃশ্বাসটাও মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন পৃথিবীর বিভিন্ন স্থানে আলাদা জায়গায় আলাদা সময়ে এর প্রভাব ফেলবে। আল্লাহ তাআলা এই বিষয়ে পবিত্র কোরআনে বলেন, সূরা সাজদা আয়াত নম্বর একুশ, আমি তোমাদেরকে বড় শাস্তি দেওয়ার আগে ছোট শাস্তি দেই যাতে তোমরা আমার কাছে ফিরে আসো। Jahannam তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছেন জাহান্নামে নিঃশ্বাস নেয়, Jahannam গর্জে ওঠে, Jahannam কথা বলে, Jahannam বলে আমার এখনো ক্ষুধা মেটেনি, আমাকে আরো দাও, আরো দাও জাহান্নামে। কোথায় পাওয়া যায়? পবিত্র কোরআনে অসংখ্য আয়াত পড়ে আছে। যেমন ধরেন সূরা কাফ অধ্যায় পঞ্চাশ আয়াত তিরিশ, সূরা মুলক অধ্যায় সাতষট্টি আয়াত সাত থেকে আট, সূরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত বারো, সূরা হুদ অধ্যায় এগারো আয়াত একশো ছয়, সূরা আনআম অধ্যায় ছয় আয়াত একশো আঠাশ, সূরা নাবা অধ্যায় আটাত্তর আয়াত একুশ থেকে তিরিশ। প্রত্যেকটা আয়াতের মধ্যে Jahannam কথা বলতেছেন আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলে দিয়ে গেছেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন পুরো পৃথিবীর কথাটা বুঝলেন না, পুরো পৃথিবী কিরকম এটা কেন বুঝে বললেন না? উনি যদি তখন সৌদি আরবে না থেকে, যদি মরুভূমির দেশে না থেকে উনি যদি বরফের দেশেও থাকতেন, উনি হাদিসটা এইভাবেই বর্ণনা করতেন। সুবহানাল্লাহ। তাই যখন আমরা গরম বা ঠান্ডা অনুভব করি, আমরা এজ এ বিশ্বাসীরা মনে করি জাহান্নামের তীব্রতা নিশ্চয়ই এরকমই হবে, না হয় এর থেকে ভয়ঙ্কর। এই জন্যই তো আল্লাহ আল্লাহ তাআলার কাছে আমরা বলি আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহ আমাদেরকে Jahannam থেকে রক্ষা করুন। আমরা ফিরে আসি আলোর পথে, আল্লাহর পথে, নামাজ পড়ি, রোজা রাখি, ভালো কাজ করি। আশা করি উত্তরটা পেয়েছেন।